প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের বাংলা বিষয়ের নতুন বই সাহিত্য কণিকা থেকে কবিতা প্রথম অধ্যায় মানবধর্ম এর সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। কবিতা প্রথম অধ্যায় সৃজনশীল প্রশ্ন। জগৎ জুড়িয়া এক জাতি আছে, সে জাতির নাম মানুষ জাতি। এক পৃথিবী স্তন্যে লালিত, একই রবি শশী মোদের সাথী। বাহিরে ছোপ আঁচল সেলোপ, ভিতরে রং পলকে ফাটে। বামন শুদ্ধ বৃহৎ ক্ষুদ্র, কৃত্রিম ভেদ ধুলায় লোটে। প্রথম প্রশ্ন, কূপজল অর্থ কি? দ্বিতীয় প্রশ্ন, জাতপাত নিয়ে বাড়াবাড়ি করা উচিত নয় কেন, ব্যাখ্যা করো। তৃতীয় প্রশ্ন, উদ্দীপক ও মানবধর্ম কবিতায় মানুষের যে মিল পাওয়া যায় তা আলোচনা করো। এবং সর্বশেষ প্রশ্ন, উদ্দীপক এবং মানবধর্ম কবিতায় যে ধর্ম চর্চার প্রতি বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে তা মূল্যায়ন করো। চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল কূপজল অর্থ কি? কূপজল, কূপ শব্দের অর্থ কুয়ো বা কুয়া এবং জল অর্থ পানি। কূপজল অর্থ হলো কুয়োর পানি। ভূগর্ভস্থ জলস্তর থেকে কূপের মাধ্যমে উত্তোলিত পানিকে কূপ জল বলা হয়। দ্বিতীয় প্রশ্ন ছিল জাতপাত নিয়ে বাড়াবাড়ি করা উচিত নয় কেন, ব্যাখ্যা করো। মানুষের মূল পরিচয় জাতিগত নয়, তাই জাতপাত নিয়ে বাড়াবাড়ি করা উচিত নয়, কারণ জন্ম বা মৃত্যুকালে কেউ জাতের চিহ্ন শরীরে ধারণ করে না। পৃথিবীতে নানান দেশে নানান ধর্ম ও বর্ণের মানুষ বাস করে। বেশিরভাগ মানুষ ধর্ম ও বর্ণের মধ্যে পার্থক্য করে থাকে। সৃষ্টির সেরা জীব মানুষ। মানুষের মধ্যে মানবতা থাকলে তাকে আমরা সত্যিকারের মানুষ হিসেবে গণ্য করি। এ পৃথিবীতে সবাই একই রকম রক্ত মাংসের গড়া মানুষ। জন্ম ও মৃত্যুকালে জাতের কোনো চিহ্ন থাকে না, তাই জাতপাত নিয়ে বাড়াবাড়ি করা উচিত নয়। তৃতীয় প্রশ্ন ছিল উদ্দীপক ও মানবধর্ম কবিতায় মানুষের যে মিল পাওয়া যায় তা আলোচনা করো। উদ্দীপক ও মানবধর্ম কবিতায় মানুষের যে মিল পাওয়া যায় তা হলো ধর্ম বা সম্প্রদায়গত পরিচিতির চেয়ে মানুষের পরিচয়টাই বড়। উদ্দীপকে পৃথিবীর সকল মানুষকে এক জাতি বলা হয়েছে, প্রকৃতির সকল দান সবাই সমানভাবে গ্রহণ করছে বলে। আর মানুষের ধর্ম, বর্ণ ও সম্প্রদায়গত বাহ্যিক পার্থক্যও সামান্য আচরেই লোপ পেয়ে ভিতরের প্রবাহমান লাল রক্ত বেরিয়ে পড়ে। পৃথিবীর সব মানুষ এক জাতি, কোনো ভেদাভেদ নেই।
উদ্দীপকের এই ভাবটুকু মানবধর্ম কবিতার সঙ্গে গভীরভাবে সম্পর্কযুক্ত। এই কবিতায় লালন ফকিরের জাত পরিচয় নিয়ে নানা রকম প্রশ্ন উঠলেই কবি তার নিজের দৃষ্টিতে জাত ধর্মের কোনো ভিন্নতা খুঁজে পাননি। জাত ধর্মের ভিন্নতা নিরূপণের জন্য কারোর গলায় মালা, কারোর হাতে তসবি থাকে, এগুলো ভিন্ন ভিন্ন জাতের পরিচয় বহন করে। কিন্তু জন্ম বা মৃত্যুর সময় মানুষের জাতের কোনো চিহ্ন থাকে না। যে জল গর্তে পড়লে কূপ জল হয়, তাই আবার গঙ্গায় পড়ে গঙ্গা জল নামে ধারণ করলেও মূলত সব জলই একই। পাত্র অনুসারে কেবল তা ভিন্ন ভিন্ন নাম ধারণ করে। তাই পৃথিবীর সকল মানুষের জাত ধর্মের ভিন্নতা নিয়ে গৌরব বা বাড়াবাড়ি করলেও লালন শাহ তা বিশ্বাস করেন না। তার মতে মনুষ্য ধর্মই বড় কথা। সুতরাং বলা যায় উদ্দীপকের ভাবের সঙ্গে মানবধর্ম কবিতার ভাব মিল খুঁজে পাওয়া যায়, আর তা হলো ধর্ম বা সম্প্রদায়গত পরিচিতির চেয়ে মানুষের পরিচয়টাই বড়। সর্বশেষ প্রশ্ন ছিল, উদ্দীপক ও মানবধর্ম কবিতায় যে ধর্ম চর্চার প্রতি বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে তা মূল্যায়ন করো। উদ্দীপক এবং মানবধর্ম কবিতায় যে ধর্মচর্চার প্রতি বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে তা হলো মানব ধর্ম। উদ্দীপকে সারা পৃথিবীর মানুষকে এক জাতি বলা হয়েছে, প্রকৃতির দান সবাই সমানভাবে ভোগ করছে বলে। আর মানুষ ধর্ম ও সম্প্রদায়গত যে বিভেদ সৃষ্টি করেছে তা শরীরে প্রবাহমান লাল রক্ত দ্বারাই দূরীভূত করে। মানবধর্ম কবিতায় কবি লালন শাহ উদ্দীপকের কবির মতো মানুষের সৃষ্ট এই জাত ধর্মের পার্থক্যে বিশ্বাসী নন। ধর্ম ও বর্ণগত বাহ্যিক পরিচিতির চেয়ে মানুষ হিসাবে পরিচয়টা মানুষের কাছে বড় হওয়া উচিত বলে তিনি মনে করেন। কারণ জন্ম বা মৃত্যুকালে ধর্মের প্রতীক হিসাবে কেউ জপমালা আবার কেউ তসবি অঙ্গে ধারণ করে না। যে জল গর্তে পড়লে কূপ জল হয়, তাই আবার গঙ্গায় পড়ে গঙ্গা জল নামে ধারণ করলেও মূলত সব জল কিন্তু একই, অর্থাৎ একই জল যে পাত্রে রাখা যায় সেই পাত্রেরই নাম ধারণ করে। তাই সারা পৃথিবীতে যার ধর্ম নিয়ে লোককে যেখানে সেখানে গৌরব করে বেড়ালো লালন তা স্বীকার করেন না। তার মধ্যে মানুষের সবচেয়ে বড় ধর্ম মানব ধর্ম। সুতরাং বলা যায় উদ্দীপক ও মানব ধর্ম কবিতায় মানুষ ধর্মই বড় কথা, এর প্রতি বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে। এই ছিল সৃজনশীলের চারটি প্রশ্নের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।